হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো।
মোটামুটি।
তো আজকের ভিডিওটা তোমরা সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা, আমি সকাল সকাল এখানে সবজি করতে বসে গেছি, কারণ ওই যে একটু পরে মিস্ত্রি দাদারা কাজ করতে চলে আসবে। আর আমার কাটাকাটি শেষ করে এইদিকে রান্নাও হয়ে গেছে, কিছু শেয়ার করিনি আজকে। কি বলতো, আসলে কাজের চাপ থাকলে না এই ভিডিও করার ইসেতে আরও কাজটা পিছিয়ে যায়, হয় না, যার জন্য আর ভিডিও শিডিও করিনি আজকে। তো এইদিকে দেখো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর কাজ করে ওনারা সবাই চলে গেছে। আজকে হচ্ছে একটা রুমে উপরের দিকটা প্লাস্টার হয়েছে। দেখো এখানে কত সুন্দর একদম তক্তা দিয়ে চাংড়া বানিয়েছে। তো এই রুমটাই আজকে হয়েছে, শুধু উপরটা এটা করতে আজকে গেল। তো পরবর্তীতে ওই রুমগুলো করবে। তো সন্ধ্যার দিকে আমি এখন একটু আসলাম, সন্ধ্যাবাতি দেওয়ার পর এখন সবাই চলে গেছে, আমার বড় দোকানে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। আর এখানে না ভালো বোঝাই যাচ্ছে না, যেহেতু লাইটটা হালকা ছিল। তো এটা হচ্ছে সকালবেলাকার ভিডিও। আজকে আবার গুড মর্নিং জানিয়ে সবাইকে ভিডিওটি শুরু করছি। তো আমার বর যে এখানে সকাল সকাল এই যে জল দিতেছে এখানে, কারণ কালকে প্লাস্টার করেছে, জল না দিলে শক্ত হবে না, তো যার জন্য জল দিয়ে দিচ্ছে। আর আমিও একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ঝাড় মার দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন একটু এখানে আসলাম আমিও দেখার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সকাল হয়ে গেছে এখন অনেকটাই। আর আমি না আজকে একটু ইসে করলাম, যাকে বলে স্কিন কেয়ার করলাম।
বন্ধুরা গুড আফটারনুন। এখন বাজে 8টা। এই যে দেখো রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার।
আসলে আমার প্রোডাক্টগুলো তো নেওয়াই ছিল।
আজকে আমরা যাব হচ্ছে গোসাইরহাটের পাশে যে ভাবেরহাট শিব মন্দির আছে, ওখানে জল ঢালতে। তো আমি রেডি হয়ে গেছি, আমার বর এখন আসছে, ফোন করলো। তো এই যে একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর গরম, এর জন্য বেশি সাজিনি, শুধু এই যে লিপস্টিক আর হালকা মালা আর কানে যেটা পরি সবসময় ওটাই আছে। তো ওখানে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তখন টাটা।
তো তারপর কিন্তু আমি রেডি সেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি বলো তো, বলেই দিলাম ভিডিওতে। আমরা যাচ্ছি হচ্ছে ভাবেরহাট শিব মন্দিরে, বাবার মন্দিরে জল ঢালতে। আজকে হচ্ছে তৃতীয় সোমবার শ্রাবণ মাসে। আজকে না আর কাজ করতে আসেনি, ওরা হচ্ছে সবাই জল ঢালতে যাবে, এর জন্য আমরাও হঠাৎ করেই প্ল্যান হলো যে যাব, এর জন্য কিন্তু ভিডিও শ্যুট করিনি। একবারে এই যে রেডি হয়ে শেয়ার করছি, এখন যাচ্ছি, তো ওখানে গিয়ে শেয়ার করব বাকিটা। তো চলেও এসেছি আমরা। আর এখানে না প্রচুর গান বাজছিল, যার জন্য আর ভয়েসটা দিতে পারলাম না। প্রচুর গান, ডিজে, এমনিতেই তো চ্যানেলের অবস্থা শেষ, তারপর আবার কপিরাইট। যাই হোক, দেখো কত ভিড়, আমার না একদম আজকে যে কি অবস্থা হবে, এই ভিডিওটা পুরোটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে, মানে এত বাজে পরিস্থিতি আজকে হয়েছিল আমার। তো যাই হোক বন্ধুরা, এখানে এই যে আমরা নিয়ে নিচ্ছি, প্রথমে হচ্ছে ঘটি, তারপরে এখানে এই যে দেখো সব একদম রেডি করাই থাকে, শুধু গিয়ে নিয়ে। তা এখন হচ্ছে জল ভরাতে যাব। এখানে দুধ টুধ পান ইয়া টিয়া সব দেওয়া আছে, কলা টলা। তো এখন হচ্ছে জল ভরিয়ে তারপর হচ্ছে বাবার মাথায় জল ঢালবো। আর না আজকে প্রচুর ভিড় পড়েছিল, যেহেতু এটা হচ্ছে তৃতীয় সোমবার, আর একটা আছে লাস্টের দিকে, ওটাতে যে আবার ভিড় পড়বে জানি। তো আজকে আমরা হঠাৎ করেই আসলাম, এসে দেখি এত ভিড়। আর আজকে না প্রচুর গরম ছিল, এই গরমের মধ্যে আমি তো এমনি শাড়ি পরলে আমার অসুবিধা হয়, তো এই শাড়ি পরে, এই শাড়িটা হচ্ছে নতুন বের করলাম আজকে, আমার দোকানেরই ছিল। তো লাল পাড় সাদা শাড়ি পরে আসলাম। আর যখন এসেছি তখন তো ভালোই, আমার বর কিন্তু আগেই আমাকে বারণ করেছিল শাড়ি পরার জন্য, কারণ আমি এই যে শাড়ি সামলাতে পারিনি। তার উপর এই যে গরম হলে তো আবার আমার অবস্থা একদম পুরো শেষ হয়ে যায়। তো আমি ইচ্ছে করে পরলাম, কারণ ভাবলাম যে আজকেই তো পরবো একটা দিন, যেহেতু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। অনেক মেয়েরাও শাড়ি পরে যায়, আর আমি তো এখন বিয়ে হয়ে গেছে, শাড়ি কেন পরবো না। তো এইভাবে পরে এসেছি, কিন্তু পরে আর আমার যে অবস্থা সেটা পরে শেয়ার করছি তোমাদের। তো এখানে আমরা হচ্ছে ভরে নিলাম। আর না ঘরটাতে ছিল সিঁদুর, ওগুলো হচ্ছে আমার শাড়িতে ভরে পুরো শেষ হয়ে গেছে শাড়িটা। আর দেখো এখনই কিন্তু আমার প্রচুর গরম লেগে গেছিলো। এখানে অনেকটা সময় ধরে যে নিয়মকানুনগুলো করলাম, জল ভরলাম, এখন যাব। আর গিয়ে দেখি কত বড় লাইন। আমরা তো মানে 2টোর দিকে এখানে পৌঁছেছি, তবু এত লাইন। তো পরে আগে মনে হয় আরও কত যে লাইন ছিল। তো এখানে দেখো কত বড় লাইন, লাইনে দাঁড়িয়ে আছে, যেতেও দিচ্ছে না। আর এই যে এত রোদের তাপমাত্রা, আমার তো পুরো অবস্থা শেষ, এখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তবুও দাঁড়াতে হচ্ছিলো। তো তারপরে আবার আমাকে একাই ঢুকতে দিয়েছিল, আমার বরকে আবার অনেকক্ষণ পর ছেড়েছিল ওখানে। তো আমি আর মেলায় কিছু নেইনি, ঢুকিও নি, খাইও নি। আমার বর অনেক জোর করছিল, তবুও আমি যাইনি, কারণ এই যে আমার শাড়ি পরে এত গরম লাগছিল, এত একটা বাজে পরিস্থিতি, আর মাথাটা প্রচুর ধরেছিল। যেহেতু আমরা অনেকটা লেটে গিয়েছিলাম, ওখানে 2টোর দিকে পৌঁছেছি, সকাল থেকে কিছু খাইনি, জল পর্যন্ত না, এই জন্য প্রচুর মাথাটা ধরেছিল। কি বলবো, আমি ওকে কিছু বলতেও পারছিলাম না, ওর উপর রাগ দেখাচ্ছিলাম, সেটা আমারই দোষ ছিল, ওর কিন্তু কোনো দোষ ছিল না। ও অনেকবার বলছিল আমাকে খাওয়ার জন্য, ও জানে বাড়িতে গিয়ে আমি আবার ওটা নিয়ে রাগারাগি করব, কিন্তু আমার তো এইদিকে পরিস্থিতি অন্যরকম ছিল, যার জন্য কিন্তু আমি ওখানে ঢুকিনি। তার উপর আবার অনেকটা জায়গা হেঁটে আসতে হয়েছিল। তো বাড়িতে এসে গেছি দেখো এখন সন্ধ্যার দিকে প্রায়। আমি রাগ করে ঘরে ছিলাম, আর ও দোকান ঘরে শুয়েছিল। আমি না ভাবছি যে ও দোকানে চলে গেছে, তো অনেকক্ষণ পর সন্ধ্যা প্রায় হয়ে গেছে, একটু বাইরে আসলাম, তারপর দেখি ওখানে ফ্যান চলছে, তো ভাবছি ও হয়তো যায়নি। তো এই যে একটু একটু করে আস্তে আস্তে ভেতরে যাচ্ছিলাম, তো দেখি ও শুয়ে আছে এখানে, ঘুমিয়েই পড়েছিল। আমি ভাবছি চলে গেছে রাগারাগি হয়ে, কারণ আমার তো কি বলবো একটা এমন পরিস্থিতি, মানে কিছু বলতেও পারছিলাম না, ওখানে থাকতেও পারছিলাম না। গোসাইরহাটে এসে কিন্তু পরে আমরা হোটেলে ভাত খেয়েছিলাম, নিরামিষ খেয়েছিলাম, ওগুলো আর কিছু শেয়ার করিনি, একদম বাড়িতে এসেছি। এই যে দেখো ও যে ঘুমিয়ে গেছিলো, হঠাৎ করে আমি ক্যামেরাটা নিয়ে এসেছি, এর জন্য চমকে গেছিলো। তো যাই হোক, আমি এখানে একটু কাঁদো কাঁদো মুখ নিয়ে বসেছিলাম, তো বলছিল এখানে আর কি একটু রেস্ট কর। তো দোকানের সময় হয়ে গেছে, এখন 6টা কি 6:30টার মতো বাজে, তো একটু পরেই ও দোকানে চলে যাবে। দেখো বাড়ি এসে কিন্তু ওর মতো ছিল, আমি আমার মতো ছিলাম। তো আমি ভাবছিলাম ও দোকানে চলেই গেছে, এতক্ষণ আমি আর দেখিনি বাইরে। তো তারপর এই যে এখানে শুয়ে পড়েছিল বেচারা।
এখনও দোকানে যাবে, দোকানে সময় হয়ে গেছে অনেকটা। তো আজকে হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আজকে শ্যুট করা, তো আজকে আবার শ্যুট মানে তাল মিছিরি গোল মিছিরি সব একদম একসঙ্গে। তো প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা দেখো, অনেক কয়েকদিনের ভিডিও শ্যুট করা ছিল, শেয়ার করা হয়নি। ডেইলি ব্লগ দিতে চাই কিন্তু এই ইচ্ছেটাই থাকে না। তো এইদিকে দেখো আমি সুপারি কেটে নিলাম, আর এখন এইদিকে কি রান্না করেছি বলো তো, বেগুন না সরি আলু ভাজি, আর এখানে আছে পনিরের সবজি, আর ছিল শাক। তো সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজন এখন ভাত খাবো। এই যে বেড়ে নিয়েছি, আমার বরের সঙ্গে খাবো এখন বসে ভাত। আর সবার খাওয়া হয়ে গেছে। তারপর ওই যে দাদারা একটু আগেই আজকে চলে গেছে, একটু মশলা এখানে বেঁচে ছিল, মানে শুধু সিমেন্ট বালি ছিল, তো ওরাই যে এই ইয়েটাতেই দিয়ে দিয়েছে। তো আমার বর বললো যে এগুলো নষ্ট হবে, যেহেতু ওখানে পাথর মেশানো ছিল না, ওদের তাড়াহুড়োর জন্য আজকে চলে গেলো, যার জন্য এগুলো নষ্ট হবে জন্য এখানে দিয়ে দিয়েছে। তো ও বললো যে এগুলো বেকার নষ্ট না করে উপরে যেহেতু সিঁড়িটার ওইদিকে ওয়ালটা গাঁথতে লাগবে, তো আজকে না একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করেছে, যার জন্য তো গরমের কোনো ইসে নেই। তো আমরা দুজন মিলে প্ল্যান করলাম যে এটা একটু দুজন মিলে করি, আমি একটু হাতাহাতি করে দেবো আর আমার বর করবে। ও সব কাজই পারে, মানে শুধু সময়ের অভাবে কিন্তু করে না। তো দেখো বন্ধুরা, ও আমি হচ্ছে এখানে ইটগুলো নিয়ে আসছি, ও ওকে একটা একটা করে দিচ্ছে হাতে হাতে, আর ওই যে ও এখন একটু একটু করে গেঁথে নিচ্ছে। আর বেশি মশলা যেহেতু ছিল না, বেশি গাঁথতে পারিনি, তবুও অনেকটা, অনেকটা বলতে ভুল, অল্প একটু গেঁথেছি। তো যাই হোক, এগুলো কিন্তু সঠিক কাজে লেগেছে। আর ওখানে থাকলে কি বলতো মশলাগুলো নষ্ট হতো, কারণ পাথর ছাড়া ওই যে ওখানে ঢালাই করা তো কেমন ফেটে ফেটে যেত, তো যার জন্য এই যে এই কাজটা করছে। আর এখানে অনেকক্ষণ আগে একটু ওখানে ইসে করেছিল তো ইয়েগুলো শক্ত হয়ে গেছিলো, যার জন্য একটু জল মেশাল করতে হচ্ছে। এই যে এখানটায় না আমি রান্নাঘর করার কথা, কিন্তু সবাই বলছে যে একটু ছোট রুমের মধ্যে কি করে হয়, তো আমি তো বলছিলাম যে হবেই, কারণ টাউনে এর থেকেও ছোট, এর থেকেও না, একটু রুমেই অনেকে রান্নাঘর করে নেয় কিন্তু। তো তাড়াতাড়ি করে আমি ইটগুলোকে দিয়ে দিচ্ছি, যেহেতু পাশেই আছে, বেশি খাটনি করতে হচ্ছিল না। তো আমার বর তাড়াতাড়ি করছে, এদিকে আমিও একটু হেল্প করছি আর গল্প করে করে করছি। আর একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, ও আবার দোকানে চলে যাবে, তো তাড়াতাড়ি করে করছি। আর দেখতে পারবে এখানে কাজ করতে করতে আকাশটা একদম বাজে অবস্থা, প্রচুর হাওয়া শুরু হবে আর বৃষ্টিও আসবে পরে কিন্তু। তো আমরা এর জন্য তাড়াতাড়ি করে ঘরটির কাজটা করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা কতটা গাঁথনি হয়ে গেছে। আর যদি মশলা থাকতো আরও করতে পারতাম। তো তারপরে আবার আকাশটারও পরিস্থিতি ভালো না। দেখো আকাশের কি পরিস্থিতি, একদম মেঘ করে আসছে, এখনই বৃষ্টি আসবে এমন মনে হচ্ছে। আর প্রচুর হাওয়া উঠছিল চারদিকে। তো তাড়াতাড়ি করে ওগুলো আর কাজ বাদ দিয়ে দেবো। আর যেহেতু আজকেই গাঁথলাম, বৃষ্টি হলে তো ওগুলো ধোয়া গেলে নষ্ট ইসে হয়ে যাবে, ভেঙে যাবে। তো তাড়াতাড়ি করে এখন বস্তা দিয়ে ঢাকতে হবে। দেখতে পাচ্ছ আকাশটা কীরকম একদম গুমুট হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। রাস্তায় একটা লোকজনও বেশি একটা নেই, সবাই বাড়ির দিকে যাচ্ছে। কারণ হচ্ছে এই যে বৃষ্টি নেমে আসবে হঠাৎ করেই, তো এখন বৃষ্টি এসে যখন তখন। আর এর জন্য আমরাও তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। জামা কাপড়গুলো বাইরে আছে, এগুলো ভাবছি আগে ঢোকাবো, তারপর ভাবছি ওইদিকে ওয়ালটা যেহেতু গাঁথলাম এত কষ্ট করে ভিজে যাবে, যার জন্য আমার বর বললো যে বস্তাগুলো, সিমেন্টের বস্তাগুলো নিয়ে যেতে, ওগুলো এখন উপরে দিয়ে দেবো যাতে বৃষ্টির জলে ভিজে না যায়। তো আমি এর জন্য এদিকে যেগুলো ছিল নিয়ে গেলাম তাড়াতাড়ি করে। আর সিমেন্ট একটু বেঁচে গেছিলো, প্যাকেটে ছিল, ওগুলো ঘরে রাখছি। আর এই যে সবগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ ওগুলো হচ্ছে মিস্ত্রি দাদাদের জিনিস, কালকে আবার কাজ করতে আসবে। তো এদিকে দেখতে পাচ্ছ কতটা হাওয়া উঠছে কিন্তু অনেক। আর আমরা খুব তাড়াতাড়ি করে কাজগুলো করছি যে এই বুঝি বৃষ্টি আসে। তো একদম স্নানও তো করতে লাগবে, যেহেতু ঠান্ডা যতই থাক কাজ করলে কিন্তু শরীর একটু ঘেমে যায়, যেহেতু গরমের দিন। তাড়াতাড়ি করে স্নান করবো, ও আবার দোকানে যাবে। এই যে দেখো আকাশ একদম কি পরিস্থিতি। তো তারপর কিন্তু বৃষ্টি এসে গেছিলো, আমার বর একটু রেস্ট করছিল যেহেতু বাইরে বৃষ্টি, এখন যেতে পারবে না। তো আমি না এই ফাঁকে একটু রুটি করে নিয়েছিলাম আর সবজি।